রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাত্তাকা মিনাদ দাহায়া, কুরবানি কিনলে কি কি দেখে কুরবানি কিনতে হবে? ফাশারা বেলু আকাল আরবান, আল্লাহ নবী বললেন যে চারটা দেখে নিবা। আল আরজাও আল বাইয়িনু জালওহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ারাও আল বাইয়িনু আওয়ারহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজাত আল বাইয়িনু মারাদহা, স্পষ্ট রোগা হয় না যেন। অলাজফা, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। বাজারে যাও, একটা দম্বা কিনো, কালোতে সয়, কালোতে হাঁটে, কালোতে দেখে। বাজারে যাও, একটা দম্বা কিনো, কালোতে সয়, কালোতে খায়, কালোতে হাঁটে, মানে পেট কালো, কালোতে সয়, কালোতে খায় মানে মুখ কালো, কালোতে হাঁটে মানে পা কালো বা পশুই কালো। রহস্য কি আল্লাহ ভালো জানেন, বিদ্বানগণ মনে করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করার ইচ্ছা করলে ইশতারা কাবশাইনে আযিমাইনে সামিনাইনে আমলাহাইনে আকরানাইনে মওজু আইনে, আল্লাহর নবী কিনলেন বা আদেশ করলেন দুইটি দম্বা বড়, সামিনাইনে মোটা তাজা, আকরানাইনে শিংওয়ালা, আমলাহাইনে সাদা কালো, মওজু আইনে অন্ডকোষ বের করা। যারা বলেছে পাঁঠা কুরবানি দিতে হবে, অন্ডকোষ বের করলে খুঁত হয়ে গেল, তারা মিথ্যা কথা বলেছে। হাদিস সহি। আল্লাহর নবী যে দম্বা দুইটি কোরবানি করেছিলেন তা ছিল মোটা তাজা, তা ছিল বড়, তা ছিল শিংওয়ালা, তা ছিল সাদা কালো। হাদিস সহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশিন এতাও বিসাওয়াদিন ওয়ায়াবরুকু ফি সাওয়াদিন ওয়ায়ানজুরু ফি সাওয়াদিন। আনাসকে বলেছিলেন, আনাস বাজারে যাও, একটা দম্বা কিনো, কালোতে সয়, কালোতে হাঁটে, কালোতে দেখে। বাজারে যাও, একটা দম্বা কিনো, কালোতে সয়, কালোতে খায়, কালোতে হাঁটে, মানে পেট কালো, কালোতে সয়, কালোতে খায় মানে মুখ কালো, কালোতে হাঁটে মানে পা কালো, বা পশুই কালো। রহস্য কি আল্লাহ ভালো জানেন। বিদ্বানগণ মনে করেন কালো প্রাণীর গোস্ত বেশি স্বাদ হতেও পারে। চলেন কুরবানি, আমরা কুরবানি দেখে শুনে কিনব ইনশাল্লাহ এবং বুঝে কিনব। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না, দাঁত দেখেই কিনতে হবে, এই কথাই ঠিক। ছাগল দাঁতে 1 বছরে, গরু দাঁতে 2 বছরে, উট দাঁতে 5 বছরে, মানুষও দাঁতে 7 বছরে, স্বাভাবিক গতি। তবে দাঁতের কথাই ঠিক, দাঁত উঠেছে আবার বের হয়েছে, উঠলেই হবে। তো দাঁত দেখেই কিনতে হবে, এটাই ঠিক। লাতাজবাহু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। কুরবানি কেনার সময় বিবেচনা চলছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাশরিফাল আইনাল ওজনা, আল্লাহ নবী আমাদেরকে আদেশ করেছেন পশু কেনার সময় চোখ দেখে নিব, কান দেখে নিব, চোখ ঠিক আছে কিনা, কান ঠিক আছে কিনা। আগের হাদিসে চলে গেল দাঁত আছে কিনা, উঠেছে কিনা, দাঁতেছে কিনা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মাত্তাকা মিনাদ দাহায়া, কুরবানি কিনলে কি কি দেখে কুরবানি কিনতে হবে? ফাশারা বেলু আকাল আরবান, আল্লাহ নবী বললেন যে চারটা দেখে নিবা। আল আরজাও আল বাইয়িনু জালওহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ারাও আল বাইয়িনু আওয়ারহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজাত আল বাইয়িনু মারাদহা, স্পষ্ট রোগা হয় না যেন। অলাজফা, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। তাহলে সব মিলে 1 দাঁত, 2 কান, 3 পা। 4, স্পষ্ট রোগা, স্পষ্ট কানা, স্পষ্ট ল্যাংড়া আর গায়ে গোস্ত। খুব হিসাব করে পশু কিনবেন। উল্লেখ্য যে হাদিস সহি, কিনেছেন ত্রুটি, তাহলে ফেরত দিতে হবে, এটা বাদ দিয়ে আর একটা। কিনে নিয়ে এসেছেন ভালো, তারপর দুর্ঘটনা ঘটেছে, ওটাই কুরবানি দিবেন, হাদিস সহি, কোনো সমস্যা নেই। কিনেছেনই ত্রুটি, এই ত্রুটি আগে থেকেই ছিল, বুঝতে পারেননি, তাহলে এটা ফেরত দিতে হবে, এটা বিক্রি করে দিয়ে আর একটা কিনতে হবে। আর কিনেছেন তারপরে ল্যাংড়া হয়ে গেছে, বাড়িতে এসে কোনো একটা ঘটনা ঘটে গেছে, তো এটাই কুরবানি দিবেন, সমস্যা নেই। বলছিলাম দেখে শুনে কুরবানি কিনতে হবে, জরুরি। অনেক কিছু দেখার আছে, দেখার আদেশই করা হয়েছে। চলেন ভাগে কুরবানি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন। গরু 7 জনের পক্ষ থেকে, উট 7 জনের পক্ষ থেকে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন ফাহাদার আল আযহা। একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো। একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো। তা আমাদের তো ছুটি হিসাব, যার কারণে আমরা কুরবানিতে বাড়ি চলে যাই, এই হিসাব তখন ছিল না, এত ছুটি নেই। জুমার দিন ব্যবসা করতে হবে, আল্লাহর আদেশ, দোকানপাট বন্ধ করে আসতে হবে। আর শনিবারও অফিস আদালত ব্যবসা বাণিজ্য বন্ধ, এটা বোকামি, এই হিসাব ঠিক নয়। মানে আয় উপার্জন খুব শক্ত পদক্ষেপে করতে হবে, বসে থাকার কোনো সুযোগ নেই। হজ করতে গিয়ে টাকা ইনকাম করতে হবে, এটা আল্লাহ বলছেন, কিছু করার নেই। যার জন্য ইন্দোনেশিয়ার লোকেরা উমরা করার পরে টাকা ইনকাম করে, যেভাবে সহজ হয়। পাকিস্তানের লোকেরা উমরা করার পরে যে সময়টা আছে সে সময় টাকা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, ফুটপাতে ব্যবসা করে, আংটি বিক্রি করছে দাঁড়িয়ে, আপনি নিলেন এই যে হলো একটা কিছু। এভাবে দিন দিন সপ্তাহ সপ্তাহ বন্ধ থাকবে এরকম বোঝা যায় না। সফরে ছিলাম, কোরবানির সময় চলে আসলো, আমরা গরুতে অংশগ্রহণ করলাম 7 জন, আর উটে অংশগ্রহণ করলাম 10 জন। 10 জন খুব ভালোভাবে মনে রাখতে হবে, জন আর পরিবার এক নয়, যে যতই বলুক জন আর পরিবার এক নয়। সারা জীবন ভাই তিনটা ভিন্ন ভিন্ন খেলাম, কুরবানির সময়তে এসে তিন ভাই মিলে একটা গরু দিলাম, এগুলো হয় না। গোস্তের জন্য কুরবানি করতে হবে না, নেকির জন্য করতে হবে।